এভাবে যদি বানিয়ে ফেলেন এঁচোড়ের কোপ্তা কারি, কথা দিচ্ছি মাছ মাংসর স্বাদকে হার মানিয়ে দেবে। সত্যিই দারুণ হয়, একবার বানিয়েই দেখুন না। এখানে আমি আলু আর এঁচোড় দুটো সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আলু এঁচোড়গুলোকে ভালো করে মেখে নিতে হবে। খুব ভালো করে মেখে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো আর দুটো কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দিলাম স্বাদ মতো মিষ্টি, দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো হাফ চামচ, হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা, আর দিয়ে দিলাম দু চামচ বেসন। দিয়ে ভালো করে মেখে নিতে হবে। খুব ভালো করে মেখে নেওয়ার পর কোপ্তার শেপ দিয়ে নেবো। আমি গোল গোল করে কোপ্তার শেপগুলো দিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতন দিতে পারেন, চ্যাপটা করেও দিতে পারেন। কোপ্তাগুলো সব একই রকমভাবে তৈরি করে নেব। দেখুন আমি সব কটা কোপ্তা একই রকমভাবে তৈরি করে নিয়েছি। কড়াই দিয়ে দিলাম সর্ষের তেল। এবার তেলের মধ্যে পাঁচ ছটা করে কোপ্তা দিয়ে হালকা হাতে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নিতে হবে। আর এই সময় গ্যাসের আঁচ মিডিয়ামে রেখেছি। দেখুন লাল করে কোপ্তাগুলো ভেজে তুলে নিলাম। সব কোপ্তাগুলো একই রকমভাবে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিলাম জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন। দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচোনো দিয়ে ভেজে নিয়েছি। দিলাম এক চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা, এক চামচ লঙ্কা বাটা, আর দিয়ে দিলাম নুন, হলুদ, আর তার সঙ্গে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম জিরের গুঁড়ো। দিয়ে ভালো করে মশলা কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম টমাটো পিউরি। টমাটো পিউরি দিয়ে আবারও ভালো করে মশলা কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিলাম চার চামচ টক দই, ফেটানো টক দই দিয়ে আবারও মশলা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর এই সময় গ্যাসের আঁচ একদম কমিয়ে দিতে হবে। মশলা ভালো করে কষানো হয়ে গেছে, পরিমাণ মতন জল দিয়ে দিলাম। আর আমি একটু বেশি করে জল দিয়েছি, কারণ কোপ্তাগুলোতে অনেকটাই ঝোল টেনে নেবে। এবারে খুব ভালো করে ঝোলটাকে ফুটিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি কোপ্তাগুলো। কোপ্তাগুলো দিয়ে আরও দু তিন মিনিট মতন রান্না করে নেবো। এখন কিন্তু আঁচটাকে জোরে করে দিয়ে রান্নাটা করতে হবে। দিয়ে দিলাম স্বাদ মতন চিনি, আর দিয়ে দিলাম বাটা গরম মশলা হাফ চামচ, আর দিয়ে দিলাম এক চামচ ঘি। ব্যাস, কোপ্তা আমাদের একদম তৈরি। কোপ্তা দিয়ে দু তিন মিনিটের মতন রান্না করলেই হয়ে যাবে। আর দেখুন ঝোলটা এরকমই রাখবো। ঠান্ডা হলে ঝোলটা আরও একটু ঘন হয়ে যাবে। দেখুন অনেকটাই ঘন হয়ে গেছে। কোপ্তার রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।